হ্যালো বন্ধুরা, আমি Anirban, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, যেমনটা তোমাদের প্রমিস করেছিলাম, ভালো ভিডিওর সাপ্লাই সবসময় চলতে থাকবে, সেখানে কোনো রকম ঘাটতি তোমরা কিন্তু পাবে না। আর সেই রকমই জানি একটা ভিডিও যেটা তোমরা অনেকে চাইছিলে, অনেকে ভাবছিলে যে Anirban এই ওপর ভিডিও কেন করছে না। তো দেখো, আজকে কিন্তু সেই ভিডিও হতে চলেছে। তোমাদের অনেকে চাওয়া পাওয়ার মধ্যে ছিল যে অ্যাডেনিয়ামের ওপর Anirban কেন ভিডিও আসছে না। এবার দেখো, সব কিছু ভিডিওর একটা শিডিউল থাকে যে আজকে এটা দেবো, কালকে ওটা দেবো, মানে পরপর তো আমি একসাথে সব কিছু দিয়ে দিতে পারি না। তো একটু অপেক্ষা করলেই কিন্তু ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো আজকে কথা হবে অ্যাডেনিয়াম নিয়ে, অ্যাডেনিয়াম গাছে কি পরিচর্যা করতে হবে সেই সব নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো আমার কাছে দেখতে পাচ্ছ মানে মোটামুটি ঠিকঠাক কোয়ান্টিটিতে অ্যাডেনিয়াম আছে। এখন তো অ্যাডেনিয়ামের একটা কম্পিটিশান চলছে, কার কাছে কত ভ্যারাইটি অ্যাডেনিয়াম কে করতে পারে, সেটা একটা ব্যাপার স্যাপার আছে। Anirban কোনো কোনো কম্পিটিশানের মধ্যে যায় না। আমার যেটা যেটা ভালো লাগে টুকটাক গাছ কিনি, কিছু বন্ধুরা গাছ উপহার দিয়েছে, সেই সব গাছই আমার কাছে আছে। এর মধ্যে জানো প্রচুর গ্রাফটেড অ্যাডেনিয়াম আছে, এইগুলো সব আমার গ্রাফটিং করা অ্যাডেনিয়াম। এগুলো হচ্ছে বীজের গাছ, ঠিক আছে। এটা দেখো, মানে আমার তো অ্যাডেনিয়ামের পাতা দেখতেই খুব সুন্দর লাগে, মানে ফুলটা আমি মনে করি উপরি পাও না। সব গাছে দেখো কুড়ি আসছে, ঠিক আছে। দেখো গাছে তো কুড়ি আসছে, এই গাছে কুড়ি আসছে, মানে লাইন দিয়ে এগুলো সব কুড়ি আসছে। এইখানে যদি দেখো, এই গাছগুলো আমার নিজের বানানো, দেখো সিডলিংস দিয়ে বানানো, মানে সিড থেকে বানানো, দেখো কীরকম, ঠিক আছে, একদম মানে মানে ব্যাপক তৈরি হয়েছে। এগুলো সব ভেবেছিলাম রিপোর্ট করব, কিন্তু আর করা হয়নি। এইগুলো সব বর্ষার পরেই রিপোর্টিং হবে। এইগুলো হচ্ছে আবার আমার নতুন সিডলিংস, এগুলো হচ্ছে আবার নতুন, মানে এইটার বয়স হচ্ছে 1 বছর, আর এইটার বয়স হচ্ছে এই মাস দেড়েক দুয়েক কিছু একটা হবে। এগুলো বসানো হয়েছে দেখো সিন্ডারে। তোমরা প্রথমেই জানো বা অনেকেই জানো যে আমার যাবতীয় অ্যাডেনিয়াম সব মানে 90% সিন্ডারে বসানো। 90% কেন বললাম, কিছু মাটিতেও আছে। এই দেখো, তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমি বানিয়েছিলাম যে মাটিতেও অ্যাডেনিয়াম করা যায়, সুন্দর হয়, ঠিক আছে। তো কিছু মাটিতেও আছে, কিন্তু 90% আমার গাছ কিন্তু আছে সিন্ডারে। সব এই বড় গাছটা হচ্ছে সিন্ডারে আছে, ঠিক আছে। তাই এইগুলো দেখো সব সিন্ডারে আছে। তো অ্যাডেনিয়াম গাছে এখন বর্ষাকালীন কী পরিচর্যা করতে হবে, বর্ষাকালীন কী যত্ন করতে হবে, এটা তোমাদের একটুখানি বলি। প্রথম কথা হচ্ছে অ্যাডেনিয়াম গাছে এই বর্ষার সময় ফুলের সংখ্যা অনেক কমে যাবে, এটা হবেই, কারণ অ্যাডেনিয়াম স্টেপ বাই স্টেপ ফুল দেয়, মানে একবার ফুল দিল, আবার কিছুটা বন্ধ হলো, আবার ফুল দেবে, আবার কিছুটা বন্ধ হবে, এটা হবে। এই বর্ষার মধ্যে অ্যাডেনিয়াম গাছে কিন্তু ফুল তোমরা খুব একটা পাবে না। হ্যাঁ, কিছু কিছু গাছে ডেফিনেটলি ফুল আসবে, মানে যেমন তোমাদের দেখালাম, আমার গাছে দেখো ফুল আসছে, এই গাছে কুড়ি আসছে, এইটাতে কুড়ি আসছে, এগুলো আসছে। কিন্তু সেই যে মানে ব্যাপক যে ফুল হয় সেই রকম ফুল কিন্তু তোমরা এখন অ্যাডেনিয়াম গাছে পাবে না। এই নিয়ে মন খারাপ কোনো কারণ নেই, আবার তোমাদের ফুল আসবে ডেফিনেটলি, বর্ষা কেটে যাওয়ার পরেই ফুল তোমরা পাবে।
বোঝা গেছে? এখন হচ্ছে গাছের গ্রোথিংয়ের সময়, গাছ এখন গ্রোথ নেবে, গাছ এখন সুন্দর চকচকে সবুজ থাকে। মানে গাছগুলো দেখো, আমার এখানে তাও তো বর্ষা কম হচ্ছে, মানে তাতেই কিন্তু গাছ এখন চকচক করছে, সুন্দর আছে, ঠিক আছে। তো গাছে এখন এইটাই হচ্ছে পারফেক্ট সময়, যখন গাছ সুন্দর হবে, গাছ গ্রোথ হবে, নিজের গ্রুমিং করবে গাছ, তো সেটাই কিন্তু গাছ এখন করছে। আমাদের জাস্ট একটুখানি নজরে নজরে রাখতে হবে গাছটা যাতে কোনো রকম সমস্যা না হয়, সমস্যায় পড়েছে নাকি সেটা যাতে দেখতে হয়। প্রতিদিন আমি যেটা বলি, অন্তত 10 মিনিট সময় হাতে নিয়ে আসবে, এসে প্রতিটা গাছ পর্যবেক্ষণ করবে। শুধু এই আসলাম আর জল দিলাম এরকম কিছু না, ঠিক আছে। গাছে কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে সেটা একটুখানি তোমাদের কিন্তু লক্ষ্য করতে হবে, তাহলেই গাছ ভালো থাকবে। দেখো দু একটা পাতা কিন্তু হলুদ হবে, যেখানে দেখতে পাচ্ছ এখানে দু একটা পাতা হলুদ হবে, কিন্তু এবার তুমি যদি একদিন ছাদে এসে দেখছো যে তোমার একটা গাছের পাতা পুরো হলুদ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে গাছে কিছু গণ্ডগোল হয়েছে, কিছু সমস্যা পড়েছে। তৎক্ষণাৎ গাছটাকে কিন্তু আপরুট করে, মানে একদম তুলে সেটাকে ধুয়ে দেখতে হবে কোথায় গোড়া পচেছে, কোথায় কী হয়েছে। যদি দেখো গোড়া পচে গেছে, গোড়া যে অংশটা পচেছে সেই অংশটা কেটে ফেলতে হবে তৎক্ষণাৎ। অংশটা কেটে সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে গাছটাকে একটা শেড এরিয়ায় রেখে দিতে হবে। রেখে মানে অন্তত দিন 5-7 তো রাখতেই হবে। তারপর বৃষ্টি কমে গেলে তারপর তুমি গাছটা বসাবে, মানে তখন যে গোড়া কেটে তখনই ফাঙ্গিসাইড লাগিয়ে কিন্তু বসালে হবে না, অন্তত 5-7 দিন রেখে তারপর গাছটাকে বসাবে। যেই গাছটা দেখবে মানে ঢলছে, মানে পাতা ফাতা নুয়ে গেছে, মানে কেমন ঠিক দেখে মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে, তৎক্ষণাৎ কিন্তু গাছটা তুলে দেখবে। আর মাঝে মাঝে গাছগুলোকে একটুখানি প্রেস করে করে দেখবে যে গোড়া শক্ত আছে তো। গোড়া যদি শক্ত থাকে তোমাদের কোনো রকমের ঝামেলা, কোনো রকম সমস্যা নেই। আর যদি দেখো গোড়া নরম হয়েছে, বর্ষার মধ্যে যদি গোড়া নরম হয়েছে, তাহলে জানবে যে নিষ্খাত যে গাছে কোনো রকমের রুটজনিত সমস্যা হয়েছে, রুটে কোনো সমস্যা হয়েছে, সেই জন্যেই গোড়াটা নরম হয়েছে। তো তৎক্ষণাৎ সেই গাছটাকে তুলতে হবে, তুলে দেখতে হবে গাছে গোড়ায় কোথায় পচেছে, কোথায় শিকড় পচেছে, সে অংশগুলো কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে যেমনটা বললাম 5-7 দিন রেখে যদি দেখো ওয়েদার ভালো, রিপোর্ট করবে। যেহেতু আমি সব আমার যাবতীয় গাছ সিন্ডারে করি, মানে সিন্ডার মানে ঘ্যাস, অনেকে আমাকে জিজ্ঞেস করে অনেক মানে সিন্ডারটা কি, সিন্ডার মানে পাতি কথায় ঘ্যাস যাকে বলে, মানে কয়লা পোড়ানোর পর যেটা আসে। এবারে ঘ্যাসের কিন্তু অনেক ভ্যারাইটি আছে, এর ওপর আমি অনেকবার কথা বলেছি, তো সেই সব নিয়ে আর আমি রিপিট করতে চাইছি না। তো আমি খুব ভালো কোয়ালিটি, খুব ভালো মানের সিন্ডার ইউজ করি, যেখানে জল দাঁড়ানোর কোনো চান্সই নেই। মানে এর মধ্যে শুধু সিন্ডার আছে, অল্প ভার্মি কম্পোস্ট আছে, আর কিচ্ছু দিই না আমি, মানে কোনো রকম। অনেকে আমি দেখেছি সিন্ডারের মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এটা সেটা ওটা দেয়, আমি কিচ্ছু দিই না। আমি সেফ মানে সিন্ডার, অল্প ইচ্ছা হলে বালি আর ভার্মি কম্পোস্ট। এর ভিডিও তো আমার চ্যানেলে আছেই, তোমরা জানো। গাছগুলো জাস্ট দেখো, কোনো গাছের কি কোনো হেলথ কন্ডিশন খারাপ বা কিছু মনে হচ্ছে? কিচ্ছু নেই, ঠিক আছে। মানে প্রতিটা গাছ সুন্দর। এই গাছগুলো দেখো, এগুলো তো সিডলিংস থেকে মানে সিড থেকে করা, বয়স 1 বছর, এগুলো কিন্তু মাটিতেই বসানো আছে। গাছের চেহারা দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে। এইখানেও দেখো কিছু গাছ আছে, ঠিক আছে। তো যেহেতু সিন্ডারে আমার গাছ আছে, আমার চিন্তা একটু কম আছে বর্ষায়, কারণ আমি জানি গাছগুলোতে কোনো রকম সমস্যা হবে না। আর যাদের মাটিতে আছে তারা কিন্তু একটুখানি নজরে নজরে রাখবে গাছে কোনো রকম সমস্যা হচ্ছে নাকি, যেগুলো বললাম সেগুলো করতে। হয়ে গেল। এর পরের প্রশ্ন আসছে গাছে খাবার। গাছে সেরমভাবে এখন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, অন্তত আমি তো দিচ্ছি না। কিন্তু যদি তোমাদের মনে হয় যে গাছে গ্রোথের জন্য একটু খাবার দেওয়া দরকার আছে, এরকম মনে হতেই পারে যে খাবার দিতে আমাদের ভালো লাগে গাছে। দেখো এখন যথেষ্ট বৃষ্টি হচ্ছে, বৃষ্টি জলে নাইট্রোজেন আছে, তো গাছ কিন্তু নাইট্রোজেন পাচ্ছে, আলাদা করে দেওয়ার দরকার নেই। যদি তাও তোমাদের মনে হয় যে না আমি খাবার দেবো, না দিলে আমার ঠিক ভালো লাগছে না, তাই বলো 0-52-34 তোমরা গাছে স্প্রে করতে পারো, 0-0-50 গাছে স্প্রে করতে পারো। নাইট্রোজেন জনিত কোনো খাবার দেওয়ার কোনো মানে প্রয়োজন নেই, কারণ অলরেডি গাছ বৃষ্টির জলে নাইট্রোজেন পেয়ে যাচ্ছে। যেটা দরকার আছে সেটা হচ্ছে যে কোনো একটা অনুখাদ্য, মানে মাইক্রোনিউট্রেন্ট। মাইক্রোনিউট্রেন্ট চেষ্টা করো অন্তত 15 দিনে একবার তোমাদের গাছে স্প্রে করা, ঠিক আছে। ডেফিনেটলি গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে। আর যেটা করতে হবে, যেটা মানে ভুললে একদম চলবে না, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কিন্তু প্রতি সপ্তাহে গাছে স্প্রে করতে হবে, প্রয়োজন পড়লে দুবারও দিতে হতে পারে। কখন দুবার দিতে হতে পারে? যখন দেখবে একদম লাগাতার বৃষ্টি হচ্ছে, মানে একদম মানে বৃষ্টি থামার কোনো মানে নামগন্ধ নিচ্ছে না, 3-4 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, তখন তুমি কিন্তু সপ্তাহে দুদিন মানে ফাঙ্গিসাইড দেবে। আর আমি এই ক্ষেত্রে বলবো সিস্টেমিক ফাঙ্গিসাইড কিন্তু অ্যাডেনিয়ামের জন্য খুব ভালো। সিস্টেমিক ফাঙ্গিসাইড অবশ্যই ডেফিনেটলি স্প্রে করবে, গাছ কিন্তু ভালো থাকবে। তো এইগুলোই করতে হবে। আর আদারওয়াইজ অ্যাডেনিয়াম গাছে কোনো রকমের পরিচর্যা, কোনো রকমের কোনো কিচ্ছু করার দরকার নেই, কোনো রকম মিক্স খাবার, লিকুইড খাবার, কোনো রকম কিছু দেওয়ার দরকার নেই। এনপিকে তোমরা চাইলে স্প্রে করতে পারো, কিন্তু আমি বলবো যদি তোমাদের গাছ ভালো থাকে, গাছে গ্রোথ ভালো থাকে, কোনো রকম এনপিকেও স্প্রে করার কোনো প্রয়োজন নেই। খালি দেখবে গাছের গোড়া যাতে শক্ত থাকে, গাছ যাতে সুন্দর থাকে, আর গাছে কোনো রকমের ফাঙ্গাসজনিত সমস্যা যাতে না হয়। জাস্ট এই জিনিসগুলো দেখলেই তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আদারওয়াইজ আর কোনো রকমের সমস্যা, কোনো রকম ঝামেলা হওয়ার কোনো প্রয়োজন নেই। আর পেস্টিসাইড 7 দিন 10 দিনে একবার গাছে স্প্রে করলেই হবে, যেটা দাও সেটাই দেবে। আর গাছে যদি কোনো হলুদ পাতা দেখো, 2-4টা করে হলুদ পাতা হচ্ছে, সেগুলো গাছের মধ্যে রেখে দেবে না, তৎক্ষণাৎ গাছ থেকে তুলে ফেলবে। হলুদ পাতা গাছের মধ্যে একদম রাখবে না।
তো এই হচ্ছে অ্যাডেনিয়াম গাছের টোটাল গল্প এই বর্ষার সময় যেগুলো তোমাদের মানে করতে হবে। এরপর মানে বর্ষা কেটে যাওয়ার পর আমরা আলাদা পরিচর্যা করব যাতে গাছে প্রচুর ফুল পাই আমরা। কিন্তু এখন যেগুলো বললাম জাস্ট সেগুলোই করতে থাকো, তোমাদের অ্যাডেনিয়াম গাছ সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে, গাছ নিয়ে কোনো রকমের সমস্যা, কোনো রকম প্রবলেম হবে না। এরপরও যদি তোমাদের কোনো রকমের সমস্যা থাকে, কোথাও যদি অসুবিধা আছে, বুঝতে পারছো না, ডেফিনেটলি আমাকে কমেন্ট করো, কমেন্টের উত্তর আমি দেবো। আর আমার ফোন নাম্বার যদি কারোর প্রয়োজন হয়, আমার ফোন নাম্বার এখন দেখতে পাচ্ছ, এই ফোনে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে পারো। আমি সবার ফোন রিসিভ করি, সবার সাথে কথা বলি, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা ভালো ভিডিওর সাথে anirban চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।